Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে চীনকে উপেক্ষা করে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মজবুত সম্পর্কে এগোতে চাইছে না ইসলামাবাদ। আর সেই লক্ষ্যে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে বৈঠক করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রী ইশাক দার। বৈঠকে এই দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। বস্তুত ভারত সফর শেষে আফগানিস্তান হয়ে বুধবারই ইসলামাবাদে পৌঁছেছেন ওয়াং। বৈঠক শেষে ইসলামাবাদে এক যৌথ সাংবাদিক সম্মেলনে ইশাক দার বলেন, আজ আমরা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে গঠনমূলক ও ফলপ্রসূ আলোচনা করেছি। অন্যদিকে ওয়াং ই বলেন, পাকিস্তান চীনের কৌশলগত অংশীদারিত্ব ক্রমাগতভাবে দৃঢ় হচ্ছে। CPEC র দ্বিতীয় ধাপ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং পাকিস্তানকে বিশ্বস্ত বন্ধু হিসেবে দেখে কিন্তু চীন এখনও। পাকিস্তানের বিদেশ মন্ত্রক জানিয়েছে, ওয়াং ই পাকিস্তান চীন ষষ্ঠ কৌশলগত সংলাপে অংশ নিতে বুধবার রাতে ইসলামাবাদে পৌঁছান। বৃহস্পতিবার সকালে তিনি ইসলামাবাদের বিদেশ মন্ত্রকে যান। পাকিস্তান ও চীনের মধ্যে দীর্ঘস্থায়ী কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যা বাণিজ্য, জ্বালানি, প্রতিরক্ষা, পরিকাঠামো সহ বহু ক্ষেত্রে বিস্তৃত। গত বছরের মে মাসে বেজিংয়ে অনুষ্ঠিত হয়েছিল পঞ্চম কৌশলগত সংলাপ। সেখানে ইশাক দার ও ওয়াং ই যৌথভাবে সভাপতিত্ব করেছিলেন। এবারের বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা, CPEC, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর সম্প্রসারণ ও নতুন প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়নের মতো নানা বিষয়ে গুরুত্ব পেয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।